পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছি, বাটা করবো একদিন। পুজো এসছে সামনে, পুজোতে দেখবো সবারই একটু সুন্দর হওয়ার ইচ্ছা হয়।
Flashback.
Hello আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ রবিবার, আর এখন বাজে সকাল 10:30। সকালবেলা সব বাসি কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর আমার ভোলাকে পাঠিয়েছি বাজারে ঝোলা নিয়ে। তো রবিবার তোমরা জানো সপ্তাহে একদিন বাজার হয়, সেই জন্য গেছে ভোলা বাজারে ঝোলা নিয়ে। বলো যে বৃষ্টি যদি পড়ে, আর সামনের সপ্তাহে বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করে নিয়ে এসছে। বলছে বৃষ্টি পড়লে যদি ভিজি এই সপ্তাহে, তাহলে সামনের সপ্তাহে আর বাজার করবো না, তুমি যাবো বাজার, আমাকে পাঠাতে হবে। আর আমি বাজারে দায়িত্ব নিতে চাই না। বলো তুমি যেতে পারো না বাজারে? আমি মাঝে সাঝে যাই হয়তো শখ করে, কিন্তু আমি বাজারে দায়িত্ব নিতে চাই না। তো গেছে বাজারে, আর আমার সব কাজ হয়ে গেছে। এখন বসাবো ভাত। ও আস্তে আস্তে ভাতটা বসিয়ে দিই। আমি চাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই ধুয়ে। আর ওইদিকে আজ যেহেতু রবিবার চিকেন হবে, সেই জন্য আমি আদা রসুন আর পেঁয়াজটা কেটে রেখেছি। পেঁয়াজ নেই, শেষ হয়ে গেছে, ওই একটা পেঁয়াজ ছিল ওটা ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজ আরও লাগবে। আর আমাদের যে কাকু কুমড়ো শাক দিয়ে গেছে, কুমড়ো শাক হয়েছে বাড়িতে, তো কেটেছে দিয়ে গেছে। তো আজকে তো আর রান্না করবো না, কেটে রাখবো, কেটে প্লাস্টিকে গুছিয়ে রাখবো। কালকে সোমবার আছে, কালকে করবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখো কিন্তু পুরো ভিডিওটা, ঠিক আছে? চলো কুমড়ো শাকটাকে কেটে নিই, গুছিয়ে রাখি। কি সুন্দর দেখো, পুরো কচি লকলক করছে। এর পাতা বাটা কিন্তু খেতে হেভি লাগে। বন্ধুরা আমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে বৃষ্টি আসার আগে। প্রচুর মেঘ করেছে আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তাড়াতাড়ি বাজার করে এসছে। তো বাজার নিয়ে এসে বাজার গুছাবো আর জল খাবার খাচ্ছি। এ দেখো পরোটা তরকারি। আর কি দেখো, ও গুড্ডুর জন্য নতুন ব্রাশ নিয়ে এসছে। দেখো খাপটা খুলে দিয়েছে, কি সুন্দর হয়েছে না ব্রাশটা। আর বাজার দেখো এই এনেছে ঝিঙে, চিচিঙ্গে, কলা, পেঁপে, কাঁকরোল, পেয়ারা, আলু, আদা রসুন, লাল শাক। আর একটা ভালো জিনিস নিয়েছে, সেটা হচ্ছে মোটা মুড়ি। মোটা মুড়ি আমাদের এই মুদিখানা দোকানে সবসময় পাওয়া যায় না। আমার দিদির বাড়ি গেছিলাম দত্তপুকুরে, দিদির বাড়িতে ওখানে মোটামুটি সবাই খায়, সবসময় মোটামুটি পাওয়া যায়। তো অনেকদিন পর মোটামুটি নিয়েছে। মোটামুটি কত করে নিয়ে আসলো গো? হ্যাঁ কি গো, নাই তোর বাবা? বাবা নাই? বাবা 540 টাকা তাও পেয়েছে ভালোই। আর একটা লোক আসে, ওই লোকটাও নিয়ে আসতো মোটামুটি। তো এখন বাজারটা গুছাবো, জল খাবার খেতে খেতে বাজার গুছাবো, অনেকটা দেরি হয়ে গেছে। আর ভাতটা হয়ে গেছে, মশলা টশলা করে রেখেছি, তরকারি বসাবো। আমি বললাম মাংস নিয়ে এসছে, মাংস ধুতে হবে। আর কি ভাজবো, লাল শাক ভাজবো নাকি তাই ভাবছি। মাংসের সঙ্গে একটা কিছু ভাজা করলেই হয়ে যাবে। জিপটা খুলতে পারছি না, পরে ঢোকবো, থাক এই কোটোর মধ্যে থাক। চলো খেয়ে নিই, তারপরে বাজারটা গুছাবো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কী কী এনেছে।
তো বন্ধুরা তোমাদের সেই সকালবেলা তোমার দাদাভাই বাজার নিয়ে আসলো, তখনই তোমার সঙ্গে লাস্ট কথা, তখন মনে হয় 11:30 বাজে, তারপর তোমাদের সামনে আর আসা হয়নি। তো এইবার রান্না বান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সেরকম দেখানো কিছু ছিল না বলে তাই সন্ধ্যা থেকে কোনো ভিডিও আমি করিনি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রাত্রি 9টা বেজে গেছে। তো 9টার সময় যে ভাত বসালাম, রাত্রেবেলা ভাতই খাবো, যেহেতু দুপুরবেলা চিকেন করেছিলাম, চিকেন আছে। দাদাভাই বললো ভাতই করো, তাই জন্য ভাত বসেছি, ভাত ফুটছে। আর সন্ধ্যাবেলা যে টিফিন করেছিলাম, টিফিনের বাসনগুলো মাজছি, মুড়ি খেয়েছি আর গুড্ডুকে দুধ আলু খেয়ে চাটা খেয়েছি, সেই বাসনগুলো রয়েছে। আর সকালবেলা তোমাদের দেখালাম না কুমড়ো শাক কাকু দিয়েছে, তো এই কুমড়ো শাকটা কেটে একটু ধুয়ে রাখলাম কালকে রান্না করার জন্য, বেছে রাখলাম, বসে থাকবো সেই জন্য কেটে রেখেছি। আর পাতাগুলো রেখে দিয়েছি, পাতাগুলো বাটা খাবো বলে পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছি, বাটা করবো একদিন, কালকে করবো না অন্যদিন করবো, শাকটা কালকে করবো। তাই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে প্লাস্টিকে রেখে দেবো কালকে রান্না করার জন্য। আর ভাতও ফুটে গেছে, ভাতও প্রায় হয়ে এসছে, ভাতটাও নামাবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার রান্নাঘরের কাজও কমপ্লিট, গ্যাসটা সব মুছে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে। আর গুড্ডু সকালবেলা যে ব্রাশটা তোমাদেরকে দেখালো, যে নতুন ব্রাশ নিয়ে এসছে, সেই দুপুর থেকে শুরু করেছে, কখন খেয়ে দিয়ে উঠে রাত্রেবেলা ব্রাশ করবে। আর ও প্রত্যেক দিনই ব্রাশ করে রাতে খাওয়া দাওয়ার পরে। ও আর আমি, আমার দেখা দেখে ও শিখে গেছে, ও প্রত্যেক দিন কিন্তু ব্রাশ করে ঘুমায়। নতুন ব্রাশ দিয়ে ব্রাশ করতে কেমন লাগছে ভাবি তোমার?
ভালো।
ওই দেখি ব্রাশটা একবার দেখি দাঁড় একবার বন্ধুদেরকে। খাওয়া দাওয়া যেই হয়েছে কখন ব্রাশ করবে। আর আজকে নিজে নিজে ভাত খেয়েছে রাত্রেবেলা, তাই তো নিজেই ভাত খেয়ে নিয়েছে। আর ও বেশি না হাত পায় না বলে চেয়ার নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? চেয়ারের উপরে উঠে তারপর দাঁত মাজে।
নাও নিবা
হ্যাঁ রাখো রাখো রাখো,
ব্যাগটা নোংরা কেন?
হ্যাঁ এবার ভালো করে ধুয়ে নাও। তো বন্ধুরা এখন বসেছি রূপচর্চা করতে, সারাদিন সেরকমভাবে সময় হয় না, রাত্রেবেলায় করি মাঝে মাঝে, এটা করছি কদিন ধরে খুব ভালো। কফি, একটুখানি কফি নিয়ে নিলাম। মুখে যে ট্যানগুলো পড়ে থাকে না, ওগুলো ট্যান পড়ে মুখে, খুব রিমুভ করে। আর দিচ্ছি হচ্ছে গিয়ে মধু একটুখানি, চামচে ঢাললাম না, চামচে তাহলে লেগে যাবে। মধু দিয়ে দিয়েছি। এটা কয়েকদিন ধরে করছি, পুজো এসছে সামনে, পুজোতে দেখবে সবারই একটু সুন্দর হওয়ার ইচ্ছা হয়, নিজেকে একটু সুন্দর রাখার ইচ্ছা হয়, তাই না? সারা বছর হোক আর নাই হোক, পুজোর সময়টা কিন্তু বেশি করে সব মেয়েদের ইচ্ছা হয়। আর একটু নিয়ে নিলাম চিনি। আর পাকাটা বন্ধ আছে, পাকাটা যদি বন্ধ না থাকে না, এই কফিটা না দলা পেকে যায়, পাকাটা বন্ধ করে রেখেছি। ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে নেবো, 10 মিনিট রেখে দেবো, তারপর মুখটা ধোবো। কফিতে কিন্তু সত্যি মুখ ভালো পরিষ্কার হয়। আমি অনেক দিন থেকে মাখছি, মাঝে মাঝে মাখা হয়, প্রত্যেক দিন হয় না, মাঝে মাঝে করি। বেশিরভাগই রাত্রেবেলা করা হয়, সারাদিন সময় পাই না তাই জন্য। চামচটা বড় হয়ে গেছে বাটির থেকে, বাটিটা কি সুন্দর না দেখো, ছোট্ট কাচের বাটি।
দেখো, তো আমি এরকম করে পুরো মুখে লাগিয়ে নেবো। একটু চ্যাট চ্যাট করে, চিনি দিয়ে থাকে তো তাই জন্য মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। কফির এই ফেস প্যাকটা কিন্তু ইউটিউবে খুব ভাইরাল হয়েছিল, সবাই দেখছি শুধু কফি আর কফি। 2 টাকার কফির পাতা দিয়ে যদি মুখ পরিষ্কার করা যায় তাহলে পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, তাই না? ভালো পরিষ্কার হয়, মুখের যত কালো দাগ, ছোপ ছোপ দাগ, পুরো ট্যানগুলো উঠে যায়। অ্যালোভেরা জেল দিয়েও মাখি, এক একদিন এক রকম মাখি আর কি। অ্যালোভেরা তো আমাদের বাড়িতেই লাগানো আছে আমার বারান্দাতে, ওখান থেকে নিয়ে আসে। আমি অ্যালোভেরা মাখলে না আমার মুখ চুলকায়, ওই জন্য মাখি না। এগুলো চোখের কোনায় কালিগুলো, বিশেষ করে আমার চোখের কোনা প্রচণ্ড পরিমাণে কালি ছিল, আগে তো অনেক ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে। চোখের কোনা দু কোনা প্রচুর পরিমাণে কালো ছিল, অনেকটা উঠে গেছে। এরকম করে পুরো মুখটা সুন্দর করে মাখিয়ে নেবো, এই 10 মিনিট রেখে দেবো। আমি রাখতেই পারি না, কেমন যে লাগে একটা চ্যাট চ্যাট করে, তো তাই জন্য পাখাটা বন্ধ রেখেছি। পাখাটা দলা দলা পেকে যাবে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য পাখাটা বন্ধ রেখেছি। তো বন্ধুরা 10 মিনিট রেখে মুখ ধুয়ে চলে এসেছি। আর নাইটাও চেঞ্জ করতে হলো, নাইটের মধ্যে কফির মুখ ধুলাম, কফির জলগুলো পড়েছে, ওটা পরে তো সহজ না, সেটা নাইটটা চেঞ্জ করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, সব বন্ধুদের টাটা।